আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে ইনশাআল্লাহ আরও কিছু massail zakat সম্পর্কে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে zakat আদায় করার মতন অর্থ, সমর্থ এবং তৌফিক দান করুক। সর্বপ্রথম আমরা জেনে নেই, যদি কোনো ব্যক্তি হজ্ব বা উমরা করার জন্য একটু একটু করে তিল তিল করে পয়সা জমা করছে, সে টাকা যদি নিসাব পরিমাণ পর্যন্ত পৌঁছে, বছর অতিবাহিত হওয়ার সাথে সাথে এর উপরে zakat ওয়াজিব হবে, zakat আদায় দিতে হবে। দ্বিতীয়তে, যদি কোনো ব্যক্তি ব্যবসার নিয়তে কোনো জমিন বা বিল্ডিং কিনছে, তো বছর পুরা হওয়ার পরে এই জমিন আর এই বিল্ডিংয়ের মূল্য হিসাবে ওই ব্যক্তিকে zakat আদায় দিতে হবে। তৃতীয় আরেকটা মসলা হলো, ঘর বানানোর জন্য বা জমিন কেনার জন্য, গাড়ি কেনার জন্য একটু একটু করে কেউ পয়সা জমা করছে, তো এই পয়সাটাও যদি নিসাব পরিমাণ পর্যন্ত পৌঁছে, বছর অতিবাহিত হওয়ার সাথে সাথে এর উপরে zakat ওয়াজিব হবে, zakat আদায় দিতে হবে। চতুর্থ আরেকটি মসলা, যারা ইট ভাটার মালিক, তো ইট ভাটার থেকে তারা কিভাবে zakat আদায় করবে? তো আমরা জেনে নেই, বছর পুরা হওয়ার পরে কাঁচা ইট হোক বা পাকা ইট, এর যেটা মূল্য, তার সাথে সাথে ইট বানানোর জন্য যে মাটিটা ব্যবহার করা হয়েছে সেটা যদি কিনে আনা হয়েছে, তো তার মূল্য, এই তিনিওটা বস্তুর মূল্য একত্রিত করে যদি নিসাব পরিমাণ পর্যন্ত হয়, তো তার উপরে zakat ওয়াজিব হবে, হিসাব করে zakat দিতে হবে। যদি কোনো ব্যক্তি ইট বানানোর জন্য জমিন সে কিনে আনে নাই, নিজের জমিনই ব্যবহার করছে, নিজের মাটি ব্যবহার করছে ইট বানানোর জন্য, তো এমতো অবস্থায় ওই ব্যক্তিকে zakat দিতে হবে। ইট বিক্রি করার পর যে মূল্যটা পাবে, যে উপার্জনটা হবে, সেই টাকার উপরেই zakat ওয়াজিব হবে। এর সাথে সাথে আরেকটা বস্তু খেয়াল রাখা উচিত, ইট বানানোর জন্য যে কয়লা বা খড়ি ব্যবহার হবে ভাটা ফায়ারিং করার জন্য, তো এই কয়লা আর খড়ির উপরে zakat ওয়াজিব হবে না, সেটা চাহে যত অধিক হোক না কেন। তার সাথে সাথে আমরা আরও জেনে নেই যে কি কি বস্তুর উপরে zakat ওয়াজিব হয় না।
তো নিজে থাকা ঘরের উপরে zakat ওয়াজিব হয় না। যদি কোনো ঘর কেউ ভাড়াতে চলাইছে, ভাড়া দিয়ে রাখছে, তার উপরেও zakat ওয়াজিব হবে না। নিজের ব্যবহারের কাপড় যতই হোক তার উপরে zakat ওয়াজিব হবে না। ঘরের যে আসবাবপত্র আছে, যেরকম fridge, furniture, cooler, washing machine, A C হোক বা নিজের ব্যবহারের জন্য গাড়ি, মোটর সাইকেল, এই সমস্ত বস্তুর উপরেও zakat ওয়াজিব হবে না। তার সাথে সাথে নিজের হেফাজতের জন্য যদি কেউ হাতিয়ার কিনা রাখে তার উপরেও zakat ওয়াজিব হবে না। নিজের খাওয়ার জন্য কোনো খাদ্যবস্তু স্টক করে রাখছে তার উপরেও zakat ওয়াজিব হবে না। বাড়িতে সাজায় রাখার জন্য বর্তন, নিজের ব্যবহারের থেকে অতিরিক্ত যে সমস্ত বর্তন কেউ রাখছে তার উপরেও zakat ওয়াজিব হবে না। হীরা, মতি, জওয়াহেরাত নিজের ব্যবহারের জন্য বা এমনি বাড়িতে কিনা রাখছে কেউ, তার উপরেও zakat হবে না ওয়াজিব। হ্যাঁ, যদি কেউ ব্যবসার জন্য হীরা, মতি বা জওয়াহেরাত কিনা রাখছে তার উপরে zakat ওয়াজিব হবে। নিজের স্টাডির জন্য, মুতালার জন্য কেউ কিতাব কিনা রাখছে, বাড়িতে লাইব্রেরি আছে হাজারের অধিক কিতাব, এই সমস্ত কিতাবের উপরেও zakat ওয়াজিব হবে না। বা যে সমস্ত মানুষ মিস্ত্রি নিজের কামের জন্য তারা মেশিন কিনা রাখছে বা বিভিন্ন ধরনের হাতিয়ার তারা ব্যবহার করছে, তো এই সমস্ত বস্তুর উপরেও zakat ওয়াজিব হবে না। কেউ কারখানা খুলুক বা ফ্যাক্টরি, তো কারখানা ফ্যাক্টরির উপরেও zakat ওয়াজিব হবে না। এর থেকে আমদানি যে হবে টাকাটা তার উপরে zakat ওয়াজিব হবে। বা কিষান ভাইরা নিজের ক্ষেতের জন্য যে সমস্ত সামগ্রী ব্যবহার করে, ট্রেক্টর হোক বা এই ধরনের যে কোনো বস্তু, তো এই সমস্ত বস্তুর উপরেও zakat ওয়াজিব হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।